তোর কারণে আমার থানায় আসতে হলো কেন? আমি থানায় আসি না, থানা আমার বাসায় যায়। মন্ত্রীর সঙ্গে মিটিং, সেটা ক্যান্সেল করে আসতে হলো আমার। কে আপনি? আপনার অনেক সাহস।
I am Chowdhury, C I P. আপনাদের থেকে অনেক বড় বড় হ্যাডমওয়ালা অফিসারদেরকে স্যার বাম পকেটে নিয়ে ঘোরেন।
ডিআইজি পারভেজকে ফোন দাও।
আসসালামু আলাইকুম স্যার, আপনার সাথে কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি সরি আপনাকে ফোন করতে বাধ্য হলাম। আমি চাই একজন ওসি সাসপেন্ড হোক, এবং সেটা রাইট now.
আপনি বলুন স্যার, এখনই আমি সাসপেন্ড লেটার ইস্যু করছি।
না, তাকে সাসপেন্ড কেন করতে হবে সেটা শুনবেন না আপনি?
শোনার দরকার নেই, আপনি বলেছেন এটা যথেষ্ট। আপনারা আছেন বলেই তো স্যার আমরা আছি। আপনার এইটুকু কাজ আমি করবো না? বলেন কোন থানার ওসি, পুরো থানার অফিসারগুলিকে আমি সাসপেন্ড করবো।
স্যার সরি, আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
আচ্ছা, আমি আপনাকে পরে জানাচ্ছি।
Sorry sir, please.
Sorry বললেন, it's okay. এক নম্বর শর্ত, আমার গাড়িটা যে লোক আটকিয়েছে তাকে।
স্যারের দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে।